হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে ছ টন লোড ক্যাপাসিটির গাড়ি আছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনাদেরকে ছ টন লোড ক্যাপাসিটিরই গাড়ি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। সামনে আপনাদেরকে যে গাড়িটা দেখিয়ে দিয়েছি, এই গাড়িটা হচ্ছে একশো নব্বই ইঞ্জিনের। কত সুন্দর গাড়িটা হয়েছে, মানে প্রায় সবই নতুন দেওয়া আছে, চ্যাসিসের সবই নতুন দেওয়া আছে, আর কি অল্প কিছু পুরনো মাল দেওয়া আছে। দেখুন, এটা হচ্ছে একশো নব্বই ইঞ্জিনের। তো এইরকম গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে। এই গাড়িটার চ্যাসিসটা আপনাদেরকে দেখিয়েছিলাম, শুধুমাত্র চ্যাসিসটা ছিল, বাদ বাকি সব নতুন মাল দিয়ে গাড়িটা করা হয়েছে। চলুন আপনাদেরকে আরও গাড়ি দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন ভিডিওটা লাস্ট অবধি। এই দেখুন আরেকটাও গাড়ি, এই গাড়িটা চার চ্যানেলের চ্যাসিস, কাটা চ্যাসিস দেখতে পাচ্ছেন। এটা ইঞ্জিন তোলা হয়নি গাড়ি, তাছাড়া গাড়ির ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট আর ফিফটি পার্সেন্ট কাজ বাকি আছে। একদিন মোটামুটি একদিন ভালো করে, একদিন কি দুই দিন টাইম লাগতে পারে। তো আপনাদেরকে এইবার বড় গাড়ি দেখাবো, আপনারা দেখুন। আশা করি আপনাদেরকে বড় গাড়িটা আগেও দেখিয়েছিলাম, তখন হয়তো আপনারা ভালো করে দেখেননি, এখন আপনারা ভালো করে দেখে নিন। গাড়িটা ছয় টন লোড ক্যাপাসিটি। যদি আপনারা ছয় টন লোড ক্যাপাসিটির গাড়ি নিতে চান তাহলে খুঁজছেন কম দামে, তারা এই গাড়িটা নিতে পারেন। খুবই ভালো গাড়ি, খুব মজবুত করে করা আছে। ওই দেখুন কত বড় গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা কম দামেও পেয়ে যাবেন। গাড়িটার দাম থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা। আপনারা মনের মতো করে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে গাড়ির শো চেঞ্জ করব, গাড়ির অন্য কাজ করাবো, সবই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা করে দেবে। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে সংগ্রহ করুন। খুব সুন্দর গাড়ি আছে এই গাড়িটা, আপনারা নিলে জিতবেন। আর আপনারা যদি নিতে চান এই গাড়িটা তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ এরকম ভালো গাড়ি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় বেশি দিন থাকে না। আপনারা তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই।
তো আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি যোগাযোগ করার। এই দেখুন লরির চ্যাসিস দেওয়া আছে গাড়িতে, লরির চ্যাসিস দেখতে পাচ্ছেন? তো আপনারা সবাই ভালো করে দেখেছেন। আর আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।